রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিকে শিগগিরই পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী Samanta Lal Sen. হাসপাতালটির অবস্থান অত্যন্ত মনোরম পরিবেশে এবং যোগাযোগ ব্যবস্থাও ভালো বলে মন্তব্য করেন তিনি। শনিবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার শাহপুর এলাকায় রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জিন্দা কমিউনিটি ক্লিনিক পরিদর্শনকালে মন্ত্রী এসব কথা বলেন। আগামী এগারোই অক্টোবর অনুষ্ঠেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থার আওতায় বিশ্বের পঁয়ত্রিশটি রাষ্ট্রের স্বাস্থ্য বিভাগের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে স্বাস্থ্য বিষয়ক বিশেষ কর্মসূচি। এরই অংশ হিসেবে কর্মসূচির ভেন্যু নির্বাচন ও কমিউনিটি ক্লিনিকের সেবার মান বাড়ানোর লক্ষ্যে এই হাসপাতাল পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী। এই সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর রোকেয়া সুলতানা, নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, স্বাস্থ্য সেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব আজিজুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।